খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে বলতে চাই, সেটি হলো আমাদের সমাজে এখন ট্রেন্ডিং চলছে, কে কত বেশি ভাইরাল হতে পারে। ভাইরালের নেশায় মানুষ কত কিছু করছে আমাদের এই দেশের মধ্যে। তো ভাই, ভাইরাল হবেন, কথা বলেন বা ভালো কিছু করে ভাইরাল হন, কিন্তু আমাদের সমাজে কিছু কন্টেন্ট ক্রিয়েটর তারা নিজেদের বউদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে, নিজেদের বউ এনে নিজেই ভিডিও ম্যান হয়ে নিজের বউর ভিডিও করে করে ফেসবুকে আপলোড দিচ্ছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নিজের বউয়ের বিভিন্ন শরীর দেখায়, টানা টানা শরীরের ভাঁজ এদিক ওদিক দেখায় সে টাকা কামাই করছে, সম্পূর্ণরূপে হারাম। এমনি তো ফেসবুকের কামাইটাই হারাম, সেখানে আপনি এইভাবে নিজের বউ নিয়ে, আপনার কি এতটুকু গায়রত নেই? আপনার কি কোনো পুরুষত্ব নেই? আপনার মধ্যে কি কোনো লজ্জা এগুলো নেই যে আপনি কিভাবে আপনার বউকে মানুষের সামনে, 18 কোটি জনগণের সামনে উলঙ্গ করছেন? আর বিভিন্ন এআই সফটওয়্যার দিয়ে আপনার বউয়ের ভিডিও আর এক জায়গায় লাগিয়ে মানুষের সাথে বিভিন্ন ন্যাকেড ছবি বানাচ্ছে। কত ভয়ঙ্কর, কত সতর্ক থাকা দরকার। দাজ্জালি ফিতনা এআই, এই দিয়ে আপনার আমার ছবিকে মুহূর্তের মধ্যে পাল্টিয়ে নর্তকী বা বিভিন্নভাবে প্রেজেন্ট করতে পারে মানুষের সামনে। আপনার মধ্যে তো কোনো ভয় নেই, এই কারণে আপনি পুরুষত্ব হারিয়ে ফেলেছেন।